আমাকে এই অধ্যায় থেকে আগে সূত্রগুলো মুখস্থ করতে হবে। এই যে জৈব যৌগের অধ্যায়টা আছে, এই অধ্যায়ে যে কয়েকটা সূত্র আছে আপনি আগে ঠোঁটস্থ করে ফেলেন। এক নম্বর, আপনি যেমন ছোটকালে এই সূত্র মুখস্থ করেছিলেন না, যখনই ক্লাস 6-এ উঠেছিলেন, এই যে a plus b whole square, a plus b whole square সমান হচ্ছে কি এ স্কোয়ার প্লাস হচ্ছে কত 2ab plus হচ্ছে বি স্কোয়ার। এই সূত্র মুখস্থ করেছিলেন আপনি my dear student? এই সূত্রের আসল রহস্য তো প্রথমত আপনি জানতে পারেননি, যখন আস্তে আস্তে বড় হয়েছেন তখন জানতে পেরেছেন যে কেন a plus b whole square সমান আসলে a square plus 2ab plus b square হয়েছে। আমি আপনাদেরকে তাই বলতে চাই my dear student, যে আপনাদের এই যে জৈব যৌগের অধ্যায়টা আছে, এই অধ্যায়ে যে কয়েকটা সূত্র আছে আপনি আগে ঠোঁটস্থ করে ফেলেন, ঠোঁটস্থ করে ফেলেন এইরকম ভাবে। অ্যালকেনের সূত্র CnH2n plus 2, CnH2n plus 2, CnH2n plus 2।